তোমাদের প্রশ্নের সমাধান দিয়ে দিচ্ছি, একবার হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো এই প্রশ্নের একটাও ভুল না। তো প্রথমেই আসি বাংলা। প্রথম যে এক নম্বরে কি, এক নম্বরে হচ্ছে সানজোসে, দুই নম্বর হলো ক নম্বর ওই এবং ও, তিন নম্বর হচ্ছে বন, তোমরা প্রশ্ন মিলিয়ে নেবা। আর চার নম্বর হলো উনিশশো উনসত্তর, পাঁচ নম্বর হলো গ, ছয় নম্বর হলো গ, সাত নম্বর হলো ক, আট নম্বর হলো প্রাচ্য ঘ, নয় নম্বর হলো ভাইয়া নব উদ্যমে জীবন শুরু করার মানে ঘ, দশে হলো বিলাসী, আর এগারোতে হলো চন্দ্র, বারো বারোতে হলো ভুলের মূল্য, তেরোতে হলো সংস্কৃতি তদ্বিত, তারপর হলো তোমার উন চোদ্দোতে আছে খ, পনেরোতে আছে ঘ, ষোলোতে আছে ক, সতেরোতে আছে ঘ, তারপর আঠারোতে আছে খ, উনিশে আছে গ, তারপর বিশে আছে ঘ, একুশে আছে গ, বাইশে আছে গ, তেইশে আছে খ, চব্বিশে খ, পঁচিশে গ, ছাব্বিশে খ, সাতাশে ঘ, আটাশে ক। তারপর আমরা বাংলা সমাধান শেষ। উনত্রিশে পাচ্ছি খ, তিরিশে পাচ্ছি ঘ, একত্রিশে খ, বত্রিশে খ, তেত্রিশে খ, চৌত্রিশে ঘ, পঁয়ত্রিশে গ, ছত্রিশে ক, সাঁইত্রিশে গ, আটত্রিশে ঘ, উনচল্লিশে ঘ, চল্লিশে খ, একচল্লিশে গ ঘ, বিয়াল্লিশে খ, তারপর হলো তেতাল্লিশে গ, চুয়াল্লিশে গ, পঁয়তাল্লিশে গ, ছেচল্লিশে ক, সাতচল্লিশে ক, আটচল্লিশে ক, উনচ উনপঞ্চাশে ঘ, পঞ্চাশে খ, একান্নতে ক, তারপর বাহান্নতে আছে বাহান্নতে আছে ঘ গ, তেপ্পান্নতে আছে ঘ, চুয়ান্নতে আছে ক, পঞ্চান্নতে ক, ছাপ্পান্নতে গ। আমাদের ইংরেজি শেষ। সাতান্ন, এখন আসছে সাধারণ জ্ঞানে। সাধারণ জ্ঞান ক, সাতান্নতে ক, আটান্নতে ক, উনষাটে খ, তারপর ষাটে গ, একসত্তর একষট্টিতে ঘ, বাষট্টিতে ক, তেষট্টিতে ক, চৌষট্টিতে গ, পঁয়ষট্টিতে ঘ, ছেষট্টিতে ঘ, পঁয়ষট্টিতে ঘ গ, সাতষট্টিতে তোমার হলো খ, আটষট্টিতে ঘ, উনসত্তরে ক, সত্তরে ক, তারপর একাত্তরে গ, বাহাত্তরে খ, তিয়াত্তরে ঘ, চুয়াত্তরে আঠারো মানে খ, পঁচাত্তরে ঘ গোবিন্দ হালদার, ছিয়াত্তরে কচুবাড়ি কৃষ্ণপুর, সাতাত্তরে খ, আটাত্তরে সুইজারল্যান্ড, উনআশিতে এন এন সাহা, আর আশিতে নেপোলিয়ন বোনাপার্ট। তোমাদের এইটুকু শিওর থাকো এই প্রশ্ন একটা ভুল না, একবার হান্ড্রেড পার্সেন্ট রাইট, একবার হান্ড্রেড পার্সেন্ট রাইট। আর তোমাদের কাটমার্ক নিয়ে যদি চিন্তা থাকে যে কারা কারা কাটমার্ক সম্পর্কে জানতে চাও, তোমাদেরকে আমি গত বছরও কাটমার্ক যা বলছি একবারে সেই, এবং যে সাজেশন দিছি রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে যে সাজেশন দিছি সেই সাজেশন থেকে আশি পার্সেন্ট বলছি, সেখানে আশি পার্সেন্ট প্লাস মার্ক কমন পড়ছে। তোমরা আমার এই চ্যানেলে এই সাজেশনটা দরকার হলে দেখে নাও। কাটমার্ক নিয়ে বিষয় জানতে চাচ্ছ তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কার কয়টা প্রশ্ন হয়েছে একটু কমেন্ট করে জানাবা, কয়টা ভুল হয়েছে আর কয়টা রাইট হয়েছে। আমি তোমাদেরকে অবশ্যই রিপ্লাই দিয়ে জানিয়ে দেবো, কত পজিশন আসতে পারে সব কিছু জানিয়ে দেবো।